আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকে সৌদি আরব আসার পরে কারো হেল্প নেওয়া বা কারো মাধ্যমে অফশোর অ্যাকাউন্ট করে থাকেন, তখন তারা একটা পাসওয়ার্ড সেট করে দেয়। তো এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনার পরিবর্তন করে নেওয়া উচিত, কারণ এই অফশোর যদি অন্য কেউ ঢুকতে পারে তাহলে কিন্তু আপনার অনেক ক্ষতি করে দিতে পারে। হ্যাঁ, তো আপনি এটা চেঞ্জ করার জন্য পাসওয়ার্ড কী করবেন, আপনি প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, গিয়ে এখানে লিখবেন অবসের, AB অবসের। অবসের লেখার পরে এরকম আসবে, এখানে লগ ইনে ক্লিক করবেন। উপরে ক্লিক করার পরে এখানে আপনার যেই আইডি পাসওয়ার্ড আছে ওটা আপনি এখানে বসাবেন। বসানোর পরে এটা লগ ইন হবে। তো যেই নাম্বারটা দিয়ে খুলছেন ওই নাম্বার একটা কোড অবশ্যই যাবে, সেই কোডটা এখানে বসাবেন। বসানোর পরে লগ ইন করবেন। হ্যাঁ, লগ ইন করার পরে এরকম আসবে। আসার পরে আপনি যেটা করবেন, আপনি ওই যে উপরে ডান পাশে থ্রি বাটন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে ব্যাকে চলে যাবেন। আবার ব্যাকে চলে যাওয়ার পরে আপনার দেখুন নিচে চলে আসবেন। নিচে চলে যাওয়ার পরে আপনার যেই পাসওয়ার্ডটা তারা সেট করে দিছে, যেখানে আপনি অপশন খুলছেন যেই পাসওয়ার্ডটা দিছেন সেই পাসওয়ার্ডটা এখানে উঠাবেন। হ্যাঁ, এখানে উঠানোর পরে আপনার নিচে আপনার মন মতো একটা নতুন পাসওয়ার্ড করবেন স্ট্রংভাবে। দেখুন আমি দেখাই একটা স্যাম্পল আপনারে। মনে করেন এরকম at the rate hash এরকম এগুলা দিয়া, এগুলার ভিতরে দিয়া আপনি বা এরপরে আবার অক্ষর দিয়া ধরেন একটা পাসওয়ার্ড আমি দেখাই, এরকম দিয়া এই যে এরকম এরকম দিয়া এর ভিতরে 1 2 3 এরকম কয়েকটা সংখ্যা দিয়ে আপনি স্ট্রংভাবে আপনি যেভাবে মনে রাখতে পারেন সেভাবে একটা পাসওয়ার্ড উঠাবেন। নিচের ঘরেও আপনি এরকম একটা সেম পাসওয়ার্ড উঠাবেন। উঠায় আপনি সাবমিট করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। তাহলে কিন্তু এই আপনার অপশনে অন্য কেউ ঢুকতে পারবেন না এবং আপনার কোনো ক্ষতি করতে পারবেন না। ঠিক আছে, এবার যে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করবেন। হ্যাঁ, তো ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।